এবার ধরুন ওটা স্টার্ট হয়ে গেছে। ভেঙেই চলে যাচ্ছে, ভেতরে অটোমেটিক। এইটুকু চওড়া হবে না।
আমাদের ক্লাবের অন্যতম সদস্য, পুজো কমিটির অন্যতম মেম্বার সুমনা মণ্ডল মহাশয়াকে স্টেজে আসার জন্য করছি। সকল সদস্য ছড়িয়ে ছিটিয়ে এদিকে ওদিকে আছো, অবিলম্বে আমাদের অনুষ্ঠান স্থলে চলে আসুন। আমাদের সঙ্গীতের মাধ্যমে সন্ধ্যাকালীন অনুষ্ঠানের শুভ সূচনা হতে চলেছে। দক্ষিণ চন্ডী পল্লীমঙ্গল সমিতির সকল সদস্য সদস্যকে অবিলম্বে অনুষ্ঠান স্থলে চলে আসার জন্য অনুরোধ করছি।
সেলফি স্টিকটা ফেসবুকে দেওয়ার দরকার নেই, বুঝলে?
এটা ইউটিউবে দিয়েছে তো,
হুম,
একশো সাত হয়ে গেল যেটা যে ঘাটে দিয়ে করলো। মাইক চালায় না তো।
হ্যালো, সমীর অধিকারী, আপনি যেখানে থাকুন আমাদের অনুষ্ঠান স্থলে চলে আসুন। আমাদের সন্ধ্যাকালীন অনুষ্ঠান, যে আমাদের ক্লাবের গর্ব তথা আমাদের গ্রামের গর্ব সেই জয়শ্রী মণ্ডল মহাশয়ার কণ্ঠে গান দিয়ে গান শুনে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হবে। হয়তো অনেকের জানা নেই, ওনার নিজস্ব ইউটিউব চ্যানেল আছেন আছে সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা অনেক সঙ্গীত শুনেছেন, তবুও তার কণ্ঠ আরো দিক দিগন্তে ছড়িয়ে পড়ুক, এটাই আমাদের কাছে কামনা। আমাদের দক্ষিণ চন্ডী পল্লীমঙ্গল সমিতি সকল সদস্যকে অবিলম্বে অনুষ্ঠান স্থলে চলে আসার জন্য অনুরোধ করছি। আপনাদের অনুপস্থিতির জন্য আমরা অনুষ্ঠান শুরু করতে পারছি না।
উল্টো পড়ে যায়, নোট পড়ে যায়।
এখানে লাগলে ভালো হয়, দেখা যাচ্ছে না, নিচেতে পুরো এইসব বসে আছে।
Hello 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 hello.
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ের, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তুমি যে সকল সাহা সকল বহা মাতার মাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, ও মা, অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা। তবু জানি নে গো কিবা তোমায় দিয়েছি মা। তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, তুমি যে সকল সাহা সকল বাহা মাতার মাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বমায়ের, তোমাতে বিশ্বময়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ক্ষমা করবেন, আমার গলা সত্যি একেবারেই খারাপ আজকে।
বাদ আমার দক্ষিণ চন্ডী পল্লীমঙ্গল সমিতির সন্ধ্যাকালীন যে দক্ষিণ চন্ডী পল্লীমঙ্গল সমিতির পক্ষ থেকে জয়শ্রী মণ্ডল মহাশয়কে অসংখ্য ধন্যবাদ, সুন্দর গান পরিবেশন করলেন। আমাদের আরেকটি গান।
আওয়াজ নেই কেন? এখন আর দেরি নয়, ধর গো তোরা হাতে হাতে ধর গো। আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ। এখন আর দেরি নয়, ধর গো তোরা হাতে হাতে ধর গো। আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ। এখন আর দেরি নয়, ধর গো তোরা হাতে হাতে ধর গো। ওরে ওই উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দিরে যে, লগ্ন বয়ে যায় পাছে ভাই, কোথায় পূজার অর্ঘ্য। এখন আর দেরি নয়, ধর গো তোরা হাতে হাতে ধর গো। আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ। এখন আর দেরি নয়, ধর গো তোরা হাতে হাতে ধর গো। এখন যার যা কিছু আছে ঘরে সাজা, পূজার থালার পরে, আত্মদানের উৎস ধারায় মঙ্গল ঘট ধর গো। এখন যার যা কিছু আছে ঘরে সাজা, পূজার থালার পরে, আত্মদানের উৎস ধারায় মঙ্গল ঘট ধর।
আজ দিতেও হবে, আজ নিতেও হবে, দেরি কেন করিস তবে, বাঁচতে যদি হয় বেঁচে নে, মরতে হয় তো মরব, এখন আর দেরি নয়, ধরব তোরা হাতে হাতে ধরব, আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ, এখন আর দেরি নয়, ধরব তোরা হাতে হাতে ধরব।
হাততালি কোথায়? আমাদের
রেখে দিচ্ছি, গলা একদম খারাপ।
জয়শ্রী মন্ডলকে অনুরোধ করব আরেকটি গান শোনানোর জন্য।
বারবার আওয়াজ ডিস্টার্ব হচ্ছে কেন?
হ্যালো। এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন, এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন, নিত্য হয়ে রইবি ঘরে, হবে না তোর বিসর্জন, জননী তোর উদ্বোধন। এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন। সকল জাতির পুরুষ নারীর প্রাণ, সেই হবে তোর পূজার বেদি, মা তোর পীঠস্থান। চেতা ভক্তি দিয়ে শক্তি দিয়ে, ভক্তি দিয়ে শক্তি দিয়ে পাতব মা তোর সিংহাসন, জননী তোর উদ্বোধন। এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন। সেথা রইবে না কো ছোঁয়াছুঁয়ি, উচ্চ নিচের ভেদ। সবাই মিলে উচ্চারিব মাতৃনামের বেদ। সেথা রইবে না কো ছোঁয়াছুঁয়ি, উচ্চ নিচের ভেদ। সবাই মিলে উচ্চারিব মাতৃনামের বেদ। মোরা এক জননীর সন্তান সব জানি, ভাঙব দেয়াল লুটব হানাহানি। দিন দরিদ্র রইবে না কেউ, সমান হবে সর্বজন। বিশ্ব হবে মহাভারত, নিত্য প্রেমের বৃন্দাবন। জননী তোর উদ্বোধন এবার নবীন মন্ত্রে হবে, জননী তোর উদ্বোধন।
ফেসবুকে লাইভ দেওয়াটা কি ঠিক হচ্ছে? মানে এই ফ্রেম ঠিক নয়, বলে উচিত হচ্ছে কি এসব গান দেওয়া, সেটাই বলছি।
ধন্যবাদ শিপ্রা মন্ডল মহাশয়কে।
মাফ করবেন আমাকে, গলা সত্যি খারাপ, আজ গাইতে পারিনি একদম।
মাইক্রোফোনের সাউন্ডটা দাও, একটু অপেক্ষা করো।
চ্যানেলের নাম কি গো?
শিপ্রা মন্ডল মহাশয়কে আমি একটু অপেক্ষা করার জন্য অনুরোধ করব।
News Nirbhik,
News music.
আর ওনার সঙ্গে যিনি আছেন হাওড়া থেকে আগত, নামটা ঠিক আমি জানি না, দুজনকে অনুরোধ করবো একটু আপনারা থাকুন।
নিউজ নির্ভীক। কেটে দাও।